কি অবস্থা দেখেন, একটু যদি দেখাইতে পারতেছি, মানে অবস্থা খুব খারাপ। মানে 2 থেকে 3 দিনে যে এত পানি বেড়ে যাবে, কেউ কল্পনাও করতে পারে নাই যে পানি এত বেড়ে যাবে। আপনারা দেখেন স্রোত কীরকম, আর এখানে ঢেউ অনেক বেশি। এই দেখেন পানির অবস্থাটা কি, খুব খারাপ অবস্থা পানির। সকালবেলা আরও খারাপ ছিল, সকালে আসতে পারি নাই। আর এখন এসেছি, তারপরেও দেখি যে নদীর অবস্থা খুব খারাপ। তো সবাইকে সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর ধন্যবাদ।